যারা Madrasa Board থেকে পাশ করেছেন, এসএসসি পরীক্ষা অর্থাৎ দাখিল পরীক্ষা পাশ করেছেন, আপনার একটি বিষয় বা একাধিক বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করবেন, আপনি এই রেজাল্টে এই জিপিএতে আপনি সন্তুষ্ট নয়, সেজন্য আপনার একটা টেলিটক সিম প্রয়োজন হবে। সেই টেলিটক সিম আপনার মোবাইলে লাগানো অবস্থায় মেসেজ অপশনে যাবেন, গিয়ে টাইপ করবেন আরএসসি আরএসসি, তারপর স্পেস দিয়ে লিখবেন Madrasa Board যেহেতু তাইলে MAD, তারপর স্পেস দিয়ে আপনার 6 ডিজিটের রোল নাম্বারটি দিবেন, তারপর স্পেস দিয়ে আপনার বিষয় কোড যেটা আছে, যেটা যে সাবজেক্টটা চ্যালেঞ্জ করবেন সেটার বিষয় কোড দিবেন। তো এখানে দেখুন আরএসসি স্পেস, স্পেস দিয়ে আপনি এখানে MAD দিবেন, যেহেতু আপনাদের মাদ্রাসা MAD, space দিয়ে আপনার রোল নাম্বার লিখবেন, তারপর আপনার বিষয় কোড, তারপর আপনি 16222-তে সেন্ড করে দিবেন। সেন্ড করলেই আপনার একটা মেসেজ আসবে নাম সহ, সেখানে আপনার পিনও চলে আসবে। তখন আপনি কি করবেন, লিখবেন RSC space ES, তারপর pin number space contact number, তারপর 16222-তে আপনি সেন্ড করে দিবেন। এজন্য আপনার চার্জ প্রযোজ্য হবে 150 টাকা। আপনি দুইটা বিষয় যদি করে থাকেন তাইলে আপনি বিষয় কোডের জায়গায় 100, আপনার যে দুইটা বিষয় কোড হবে কমা দিয়ে বিষয় কোড দুইটা লিখে আপনি 16222-তে সেন্ড করে দিবেন। সেই জন্য আপনার খরচ হবে 300 টাকা। আবার SMS charge তো আছেই। তো আবেদনটা আপনি করবেন 11 থেকে 17 জুলাইয়ের মধ্যে।